হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আবার Granny Granpha Gaming Video নিয়ে হাজির হয়ে গেছি। তো গতকালকে আমরা ভিডিওতে গ্রেনির হাতে আমরা মার খেয়েছিলাম, তো বাট আজকে দেখব কীভাবে আমরা Granny গ্র্যান্ডপা হেডশট দিয়ে মারতে পারি সেটাই দেখব। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, নাকি Granny আমাদেরকে মারতে। ওই দেখুন অলরেডি গ্র্যান্ডপা Granny কি মাইন্ড পেতে আছে। তো দেখা যাক, খুব ভয় লাগছে এবং কি ভয় লাগেও না, আবার সেরকম একটা গেমস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, তো আমার গেম প্লেটা যারা দেখবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটা কমেন্ট কমেন্ট করবেন এবং লাইক করবেন। তো আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমি কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। তো লাইক কমেন্ট করে সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকে চলে আসছে Granny Grandpa Gaming Video. তো দেখি শেষ পর্যন্ত কী হয়, গ্রেনির হাতে আমরা কি বাঁচবো কি বাঁচবো না সেটাই। তো অলরেডি Granny আমাকে মেরে দিয়েছে। তো দেখি ফোর ডে ফোরতে আমরা কি করতে পারি, Granny গ্র্যান্ডপাকে আমরা মারতে পারি কি না, তো সেই প্রসেসটাই। তো আমি আবারও চলে আসলাম। তাড়াতাড়ি খোল রে ভাই, তাড়াতাড়ি খোল। তো দেখি শেষ পর্যন্ত আমাদের গেম প্লেটা কে কোথা থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো জানি না আমাদের গেম প্লেটা আপনাদের কাছে কেমন লাগবে কি লাগবে কিনা, তো আপনারা চাইলে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে থাকবেন। তো অলরেডি আমি দেখছি একটি গান পাওয়ার জন্য, তো অলরেডি দেখি কি করা যায়। তো Granny গ্র্যান্ডপাকে তো আমরা মারতে হবে, তো মারার জন্য আমাদের কি প্রয়োজন, একটি গান, রাইফেল প্রয়োজন। তো সেটা পাওয়া খুবই মুশকিল, তো এটা তো সহজে পাওয়ার নয়, তো একটু সময় লাগবে। তো দেখুন হ্যাঁ কি হচ্ছে, হ্যাঁ শেষ পর্যন্ত কি হয়। তো সামনে একটা পাথর আছে, তো পাথরটাকে আমরা একটু কুড়িয়ে নেব। তো আশেপাশে অবশ্যই Granny গ্র্যান্ডপা তো মারার জন্য উৎপেতে আছে। ওই যে ওখানে একটা পাথর আছে জ্বলতেছে, তো আমরা পাথরটাকে একটু নিয়ে নেব, কারণ কখন Granny গ্র্যান্ডপা স্লেন্ড্রিনা চলে আসে তো বলে মুশকিল। তো আমি পাথরটা নিয়ে নিলাম। আমার একটু নেট স্লো, তাই একটু সমস্যা হচ্ছে, একটু উঠতে দেরি হয়। তো আপনারা যে যেখান থেকে আমার Granny, ওরে স্লেন্ড্রিনা রে, স্লেন্ড্রিনা স্লেন্ড্রিনা খুবই ভয়ানক। তো লাইফকে বিচ্ছিন্ন করে দেয় Granny গ্র্যান্ডপা।
স্লেন্ড্রিনা। দেখুন অলরেডি আমার লাইফ কি হেল্প করে দিয়েছে, আপনার ডিসপ্লেতে দেখতেই পারতেছেন। তো যে যেখান থেকে দেখবেন আমার Gaming ভিডিওটা, হ্যাঁ Granny Gaming Gaming ভিডিওটা, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, একটা লাইক দিবেন। তো আমি কিছুদিন আগে কয়েকগুলো ভিডিও আপলোড দিয়েছিলাম, তো আপনারা সবাই দেখেছেন, ভিউজ মোটামুটি ভালো হয়েছে ইনশাআল্লাহ। তো বাট কিন্তু লাইক কমেন্ট পড়ে না। তো আপনারা, আমি চাইবো যে আপনাদের কাছে ভীষণ অনুরোধ, তো আপনারা একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। তো লাইক কমেন্ট করলে কি ভিডিও আপলোড দিতে আমার খুব অনুপ্রেরণা জাগে আর কি। তো এটা ইউজ কীভাবে করে পরবর্তীতে আমরা ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো এখন মূলত আপনাদেরকে নতুন পর্যায়ে নিয়ে আসছি, আমি ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি সামনে দেখি, সামনে ইমো আছে বাট গান নেই। তো গান তো গ্র্যান্ডপার হাতে, তো আমরা সেই গ্র্যান্ডপার হাত থেকে গানটা নিয়ে আসতে হলে আমাদের একটি বন্দুক লাগবে। হচ্ছে চাবি, এটা আমাদের এখন প্রয়োজন নেই। এই যে স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা খুবই ভয়ানক স্লেন্ড্রিনা, তো লাইফকে হেল্প করে দেয় স্লেন্ড্রিনা। তো দেখি শেষ পর্যন্ত Granny গ্র্যান্ডপা আসার আগে আমাদের কিছু বন্দুক গান সংগ্রহ করে নিতে হবে। এখানে একটা পেন আছে, তো পেনটা তেমন ইউজ করতে পারি না, তো নেক্সট টাইম আমরা দেখাবো কীভাবে পেনটা ইউজ করে। তো আমরা কোথায় কোথায় বন্দুক গান আছে আমরা সেগুলো একটু দেখব। নেই, ওরে সবগুলা খালি। তো যে যেখান থেকে দেখতেছেন দেখবেন আমার ওরে গ্র্যান্ডপা আসছে, গ্র্যান্ডপা চলে আসছে, Granny Granny চলে আসছে। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, Granny চলে আসছে। Granny হাত থেকে বাঁচতে হলে কি করতে হবে, আমাকে এখান থেকে পালাতে হবে। তো Granny আমাকে অলরেডি দেখে নিয়েছে। তা যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাই। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, Granny হাত থেকে আমরা বাঁচতে পারি কি না। মনে হয় না, অলরেডি Granny চলে আসছে, আমি ফাঁকি দিয়ে চলে যাই, নিচে পেছন দিক দিয়ে বেরিয়ে যাব। তো দেখি কি হয়। তো আমরা নিচে দিয়ে চলে যাচ্ছি অলরেডি। তো Granny অলরেডি আমাদেরকে তাড়া করে দিয়েছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা video like comment share subscribe করে পাশে থাকবেন। তো আমার চ্যানেল নাম হচ্ছে এস মিডিয়া বিডি। তো এস মিডিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ফলো করে পাশে থাকবেন। তো অলরেডি চলে আসছে Granny আমাকে মারার জন্য, কিন্তু Granny তাড়াকে আমি পিছু চলে আসতে হয়েছে। তো আপনারা যে জায়গায় দেখবেন দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই ভয়ানক একটি গেম প্লে, তো আপনারা চাইলে এটা খেলতে পারেন ডেস্কটপ মোডে।
Granny দাদু দাদু দাদা, Granpha খুবই ভয়ানক দাদু। দেখি শেষ পর্যন্ত আমরা এটাকে কি পারে কি না। অলরেডি Granny চলে আসছে অ্যাটাক করার জন্য। Granny কোথায় যেন লুকিয়ে আছে, শেষ পর্যন্ত দেখবো। ওরে Granny, Granny চলে আসছে। তো Granny হাত থেকে আমরা আজকে বাঁচতে পারলাম না। তো দেখি আমরা খাটে নিয়ে।